আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ভাইফোঁটা উপলক্ষে আমি বাপের বাড়ি চলে এসেছি। আর এসে দেখি এখনও পর্যন্ত কালী পুজোর কি সুন্দর লাইটিং চারিদিকে। মা কালীর সামনে মন্দির রয়েছে, তাই একটু ভিডিও করলাম। আর এদিকে বাড়িতে এসেই আমার দিদি দেখি তালের আঠি কেটে রেখে দিয়েছে, তালের শ্বাস খাবো। তোমরা তো জানোই বাপের বাড়ি এলে আমি প্রথম আমার দিদির বাড়িতেই আসি। আর দিদি আর আমি বেরিয়ে পড়েছি ভাইফোঁটার মিষ্টি কিনতে। মিষ্টির দোকানে ভিড় দেখো শুধু।
হ্যাঁ, আপনার হয়েছে, আপনার হয়েছে, আমি আছি। এবারে আমি আছি দাদা, আপনি তাড়াতাড়ি আসুন। লোকগুলোকে দেখা, এত ভিড়টা দেখা। হয়েছে হয়েছে। তুই কিছু বলতে পারছিস না? বাইরেই আছে, হা করে পিছনে।
অনেক কষ্টে মিষ্টি কিনে নিয়ে এসে দুজনে তালশাঁস নিয়ে বসে পড়েছি। এই তালশাঁস আমার জামাইবাবু কেটে দিয়েছে, আর এত সুন্দর টেস্টি হয়, ভীষণ খেতে ভালো হয়। কিন্তু যারা যারা খেয়েছো তারা জানো এটা তালের আঁটি থেকে তৈরি হয়। তালের আঁটিটা আমরা ফেলে দিই না, মাটির মধ্যে জমিয়ে রেখে দিই। আর ওই তালের আঁটি থেকেই কলা বেরিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি হয়। আর আমার বাড়িতে চলে এসেছি, বাপের বাড়িতে। পরের দিন সকালবেলা একেবারে তোমাদের সামনে কি সুন্দর চারিদিকটা ভালো লাগছে দেখো। সকালের এত সুন্দর ওয়েদার আমার বাপের বাড়িতে। বাড়ির সামনেই এই গোলাপ গাছটা, আর একটা গোলাপ হয়ে আছে, কালারটা কিন্তু খুব মিষ্টি। এই পাতাগুলো দেখো, বাহারি পাতা, বাড়ির সামনেই বসানো আছে। সকালবেলা একটু ভিডিও করছি, চারিদিক পাখির ডাক, তার মধ্যে একটা বিড়াল এসে আমাদের বাড়িতেই বাসা করেছে। বিড়ালটা থাকছে তার বাচ্চাগুলোকে নিয়ে। আর সকাল থেকেই ম্যাও ম্যাও আওয়াজ শুনতে পাচ্ছি ঘুম থেকে ওঠা থেকে, তাই ভাবলাম ওদের একটু ভিডিও করি।
চারিদিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, এত সুন্দর লাগছে। সকালবেলায় আমি বসে আছি আর এদেরকে দেখছিলাম। এরপরে রেডি হয়ে নিলাম দিদি আর আমি দাদাকে ফোঁটা দেবো বলে।
এই যে আমাদের বাচ্চাগুলোও চলে এসেছে, দাদাকে দিয়েছি, আর সবাই মিলে এখানে হামলাচ্ছে। বাবা হামলাচ্ছে।
হামলে পড়ো।
এই যে
দরকার নেই, আমি এটা খাবো।
ফ্রায়েড রাইস হবে বাড়িতে, তাই তো? চিকেন কষা, চিকেন কষা, তার জন্য এই গাজর কুচিয়ে রেখেছে দিদি, সব করে রেখেছে। আর এটা কি ভেজে রাখলি? ক্যাপসিকাম ভেজে রাখলি। আর এই কড়াই হচ্ছে ডিম ভাজা, বিনস ভাজা। বাড়িতে ফ্রায়েড রাইস হবে।
মাংস কষার জন্য
জন্য আদা রসুন আমি এখানে পেস্ট করে নেব। আমি শিলেতেই করব, আমার মাও শিলেতেই পেস্ট করে। শিলেতে পেস্ট করলে তার স্বাদ আলাদা হয়। কিশমিশগুলো ভাজা দেওয়া হবে। ফ্রায়েড রাইস করলে তো এগুলো লাগবেই।
মাংস কষবো বলে রেডি করে নিচ্ছি, তার জন্য আদা রসুন পেস্ট করে নিয়েছি তোমরা দেখলে, আর সেটা ম্যারিনেট করে রেখে দেবো। একটু কষা কষা মাংসটা হবে, আজকে একটু ভাইফোঁটা স্পেশাল বলে কথা। আর ফ্রায়েড রাইসটা সম্পূর্ণ আমার দিদিই বানাচ্ছে। এগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরও ভাতটাও বানিয়ে নিয়েছে, পাঁপড় ভাজছে তার সাথে সাথে, কারণ পাঁপড় ভাজা চাটনি আছে আইটেমের মধ্যে। আজকে বাড়িতে অনেক সদস্য, তাই এক হাঁড়ি মোটামুটি ভাত রান্নাও করেছে, যেটা দিয়ে ফ্রায়েড রাইস হবে। আর ভাতটা রেডি হয়েও গেছে, দিদিই বানিয়ে রেখেছে। আর আজকে ভাইফোঁটা স্পেশাল বলে আমার দিদি আর আমি রান্না করছি, আমার মাকে আজকে ছুটি দিয়েছি। আর এই যে গ্যাস ওভেনের একদিকে মাংস কষাবো আর একদিকে আমার দিদি ফ্রায়েড রাইসটা বানাবে।
ফ্রায়েড রাইস এখানে বসানো হয়ে গেছে, এর মধ্যে সব ভাজাভুজিগুলো দিদি দিয়ে দিয়েছে, আর আমি এইদিকে মাংসটা করব। এক হাঁড়ি হবে। আস্তে আস্তে ও ভাতগুলো দিয়ে দিচ্ছে। আমাদের ফ্রায়েড রাইস রেডি। দিদি পুরো এক হাঁড়ি ফ্রায়েড রাইস করে রেখে দিয়েছে, তাই না? আজকে ভাইফোঁটা স্পেশাল স্পেশাল। এটা পুরো মিক্সড করে সব কিছু হয়ে গেছে কমপ্লিট।
রান্নাবান্না আমাদের কমপ্লিট, মোটামুটি মাংস কষা। আর এইদিকে আমার দিদি তাড়াতাড়ি করে পরিবেশনও করে দিচ্ছে, কারণ বাচ্চাগুলোও আছে, সবাই খেতে বসবে একসাথে।
এই যে সব আমাদের তোলা হয়ে গেছে,
এই তো দেবো চাটনিটা,
চাটনিটাই এখন শুধু নিতে হবে। আমাদের ফ্রাইড রাইস রেডি।
পাঁপড়টা
আর এই যে বাটি বাটি সব তোলা হয়েছে, চাটনি এখানে রয়েছে।
পিছিয়ে বসে পড়বে।
আমি খেয়েছি এই সবে খেয়েছি।
খেয়েছো এক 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 গাল খাবে।
ঢেলে রেখে দেয়।
পাঠিয়ে দিয়ে দেবো,
হুম,
বাটি দিয়েছে তো, বাটি।
এইটাই পাঠিয়ে দিয়ে দিই, এটাই দিয়ে দিয়ে।
তুলে দিয়ে দে।
খাওয়া দাওয়া সেরে পাড়ায় একটু বেরিয়ে পড়লাম। পাড়াটা একটু না ঘুরলে হয় না, তাই ভিডিওটা আজকের মতো এখানেই রাখলাম। আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।